সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে পিতা ঈশ্বর এই সুন্দর সময় দিয়েছে, আর এই সুন্দর সময় আসুন আমরা সে পিতা ঈশ্বরের বাক্য আমরা শুনি, যাতে আমরা আত্মিকভাবে বৃদ্ধি হতে পারে, যাতে আমরা ঈশ্বরের বাক্য সকল আমাদের জীবনে সঞ্চয় করতে পারি এবং যে ঈশ্বরের বাক্য দ্বারা আমাদের জীবনে দিনের শুরুটা আমরা করতে পারি, সেই বিষয়ে চিন্তা করে আসুন আমরা সকলে ঈশ্বরের বাক্য শুনি এবং আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং তার যে বার্তা সকল সেগুলো আমরা আজকের দিনের জন্য জানার চেষ্টা করি। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীতসংহিতা 119 তার 73 পদ। তোমার হস্ত আমার গঠন ও স্থিতি করিয়াছে, আমাকে বিবেচনা দাও যেন তোমার আজ্ঞা সকল শিখিতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার মহানামে ধন্যবাদ করি। প্রভু, আজকে এই সুন্দর সময় তুমি দিয়েছ, আর এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, সে বাক্যের মধ্য দিয়ে পিতা তুমি বলেছ যে তুমি আমাদেরকে গঠন করেছ, আমাদেরকে তুমি অস্তিত্ব দান করেছ পিতা। আর এই সুন্দর সময় সে বিষয় সকল তুমি জানতে সাহায্য করেছ, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু গো, এই সময় আমাদের জীবনের সমস্ত ভার তোমার হস্তে দিই। তুমি আমাদের আত্মিক জীবনকে তুমি মসৃণ করো, আমাদের আত্মিক জীবনকে তুমি শুচি করো, পবিত্র করো পিতা, এবং আমাদের এই আত্মিক জীবনে তুমি চলার শক্তি দান করো পিতা। সমস্ত ভার তোমার হস্তে দিলাম, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি এই সুন্দর সময় যে বিষয় বলতে চান যে ঈশ্বর তিনি তার হস্ত দ্বারা আমাদেরকে গঠন করেছে। আমরা জগতে যতজন মনুষ্য আছি সকল মনুষ্যকে পিতা ঈশ্বর এই একটি বিষয় তিনি বলতে চান যে ঈশ্বর কিন্তু তার হস্ত দ্বারা আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন, গঠন করেছেন, তৈরি করেছেন, বানিয়েছেন তার হস্ত দ্বারা এবং স্থিতি দিয়েছেন। স্থিতি বলতে তিনি অস্তিত্ব দিয়েছেন। আজকে এই রক্ত মাংস মানুষ আমরা, আমাদের যে অস্তিত্ব এই জগতে, সেই অস্তিত্ব কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন। সেই বিষয় পিতা ঈশ্বর কিন্তু এই সুন্দর সময় তিনি আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে বলতে চান। তাই সেই বিষয়ের মধ্য দিয়ে একটি বিষয় আমাদের মনে রাখা দরকার যে আমাদের পিতা তিনি এক, এবং সেই পিতা তিনি আমাদেরকে তৈরি করেছেন এবং আমাদেরকে এই জগতে অস্তিত্ব প্রদান করেছেন। তাই সেই পিতা ঈশ্বরকে আমাদের কি করা দরকার?
যিনি আমাদের সৃষ্টিকর্তা পিতা, তাকে যেন আমরা ধন্যবাদ, প্রশংসা, তার গৌরব যেন আমরা করি। এই বাক্যের মধ্য দিয়ে একটি বিষয় কিন্তু অবশ্যই অবশ্যই তিনি বলতে চান, এবং যেন আমরা তাকে পিতা বলে ডাকি। যিনি আমাদের সৃষ্টিকর্তা, তাকে যেন আমরা পিতা বলে ডাকি, আমাদের বাবা হিসাবে যেন তাকে মান্য করি। আমাদের প্রধান দয়াময় সেই কর্তা যিনি আমাদের পিতা, তাকে যেন আমরা সেই পিতা বলে আমরা সম্বোধন করি। পিতা ঈশ্বর কিন্তু এই বিষয় তিনি আপনাকে আমাকে বলতে চান, এবং তিনি যে বিষয় তিনি বলতে চান যে আমাকে যেন বিবেচনা দাও, অর্থাৎ আমরা মনুষ্যরা যেন পিতা ঈশ্বর থেকে সে বিবেচনা পাই, সে বিষয় কিন্তু ঈশ্বরের এক সন্তান তিনি বলছেন, যেন তোমার আজ্ঞা সকল শিখিতে পারি, এবং ঈশ্বর যে আজ্ঞা প্রতিজ্ঞা করেছেন সেই সকল যেন আমরা সকল কিছু শিখতে পারি। এইটা কিন্তু ঈশ্বরের এক সন্তান পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যে পিতা, তোমার যে আজ্ঞা সকল, পিতা যেমন আমাদেরকে আজ্ঞা দেন, সেই আজ্ঞা সকল যেন আমরা পালন করি, আমরা যেন জানি, আমরা শিখি। তাই আমাদের পিতা তিনি কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন। তাই সেই পিতা কিভাবে তিনি আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, তা হলো তার হস্তের দ্বারা তিনি আমাদেরকে গঠন করেছেন। যদি সেই বিষয়ে আরেকটি বার আমরা জানার চেষ্টা করি, তাহলে গীতসংহিতায় 138 অধ্যায় 8 পদে পিতা ঈশ্বর বলেন, ঈশ্বরের সমস্ত কর্ম দ্বারাই কিন্তু আমরা সৃষ্ট। তার সমস্তের কর্ম দ্বারা কিন্তু আমরা সৃষ্ট হয়েছি, আমরা গঠন হয়েছি, আমরা অস্তিত্ব পেয়েছি। পিতা ঈশ্বরের সেই সমস্তের কর্ম যদি আমাদের জীবন থেকে সরে যায়, তাহলে কিন্তু আমাদের জীবনের কোনো অস্তিত্ব নাই। তাই ঈশ্বরের স্বহস্তের যে কর্ম, তা দ্বারা কিন্তু আমরা সৃষ্টি হয়েছি। তাই আমরা মনে রাখি, এটি কিন্তু আমরা ঈশ্বরের থেকে একটি দয়া হিসাবে আমরা পেয়েছি। আমরা প্রত্যেক মনুষ্যরা মনে রাখি যে ঈশ্বরের স্বহস্তের কর্ম দ্বারাই কিন্তু আমরা প্রত্যেকে সে অস্তিত্ব কিন্তু পিতা ঈশ্বর থেকে আমরা পেয়েছি। পিতা ঈশ্বর সে বিষয়ে আমাদেরকে বলতে চান। এবং 2 নম্বর বিষয়, পিতা ঈশ্বর আরেকটি বিষয় বলতে চান যে ঈশ্বরের যে হস্ত কর্ম, সেই কর্ম কিন্তু আশ্চর্য রূপে এবং ভয়াবহ রূপে কিন্তু আমরা সৃষ্টি হয়েছি। আমাদের যদি এই শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, শিরা, ধমনী, কিডনি, ফুসফুস, আমাদের শরীরে যে নাড়ি, যা কিছু আছে, ধমনী, যা কিছু আমাদের মস্তিষ্ক, আমাদের চোখ, কান, নাক, আমাদের দাঁত, আমাদের হাত, আমাদের পা, আমাদের এই শরীর, আমাদের যে গলার কণ্ঠস্বর, যা কিছু আমরা পেয়েছি, সমস্ত দিক থেকে যদি চিন্তা করি, এই সকল কিন্তু একটা আশ্চর্য রূপে সৃষ্টি হয়েছে। এই সৃষ্টিটা যদি আমরা চিন্তা করি, এটা কিন্তু সাধারণ বিষয় নয়। মনুষ্যরা, তারা যারা বড় বড় সায়েন্টিস্ট, বিজ্ঞানী, তারা পর্যন্ত আশ্চর্য যে এই মনুষ্য আমরা, আমাদেরকে কি আশ্চর্য রূপে এবং ভয়াবহ রূপে সৃষ্টি করা হয়েছে, যা চিন্তা করার বাইরে। এই সমস্ত কিছু আমাদের যে গঠন শরীরে, এটা কিন্তু আশ্চর্য ঘটনা। তাই পিতা ঈশ্বর তিনি বলতে চাইছেন যে এটা কিন্তু তার হস্তের কর্ম, ঈশ্বরের হস্তের কর্ম, যা আমাদেরকে ভয়াবহ এবং আশ্চর্য রূপে নির্মিত আমরা হয়েছি। হালেলুয়া। তার মানে ঈশ্বরের হস্ত দ্বারাই আমাদের কিন্তু আশ্চর্য রূপে, যা জগতে প্রত্যেকে যদি আমরা চিন্তা করি, আমরা মনুষ্য একটা আশ্চর্য সৃষ্টি, যা পিতা ঈশ্বরের হস্ত দ্বারাই আমরা হয়েছি। হালেলুয়া। তাই সে পিতা ঈশ্বর, তাকে যেন আমরা পিতা বলে ডাকি, তাকে যেন আমরা ডাকি, তাকে যেন আমরা সম্মান শ্রদ্ধা করি, তাকে যেন আমাদের জীবনে ঊর্ধ্বে আমরা রাখি। হালেলুয়া। এবং ইয়োব বলে একজন ঈশ্বরের সন্তান, তিনি বলছেন যে যদি আমরা দেখি ইয়োব তার 31 অধ্যায় 15 পদ, আর সেখানে ইয়োব বলে ঈশ্বরের এক সন্তান, তিনি বলছেন যা ঈশ্বরের দয়াতে আমরা কিন্তু মায়ের গর্ভে নির্মিত হয়েছি। ঈশ্বরের দয়াতে আমরা গর্ভে নির্মিত হয়েছি। আর সেই গর্ভে যে আমাদের নির্মিত হয়েছি, এটা কিন্তু সম্পূর্ণভাবে ঈশ্বরের কার্য, ঈশ্বরের দয়া, আর সেই মধ্য দিয়ে কিন্তু আমরা এই জগতে অস্তিত্ব আমরা লাভ করেছি। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে আমাদের পিতা ঈশ্বর যিনি, তিনি কিন্তু আমাদের পিতা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তাই আসুন সেই পিতাকে আমরা ডাকি। প্রভু যিশু তিনি বলছেন, পিতা এবং আমি আমরা এক। প্রভু যিশু বলছেন, আমি সেই পথ, সত্য, জীবন। তাই আসুন সেই প্রভু যিশু মধ্য দিয়ে আমরা সেই সত্যময় পিতা ঈশ্বরকে আমরা পিতা বলে ডাকি, তার ধন্যবাদ করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।